কথায় আছে না, যদি হও সুজন তেতুল পাতায় নজন। আজকে কিন্তু আমাদের ব্যাপারটা ঠিক এরকম। এতটুকু একটা চিকেন এনেছে, এইটুকুনি দিয়ে পকোড়া আমরা সবাই মিলে খাবো।
আজকে রাত্রে আমরা খাবো চিকেন পকোড়া, পয়লা জানুয়ারি স্পেশাল। তো তার জন্য এখন চিকেনটাকে আগে মেরিনেট করে রাখছি। আরে ফাট ভাই, ফাটতে চায় না। এখানে দিয়েছি একটু লেবুর রস, একটা ডিম, লবণ স্বাদ মতো, হলুদ স্বাদ মতো। ওই চিনি দিতে লাগতো কি? কি লবণ যতটুকু লাগবে আর কি, স্বাদ মতোই বলতে লাগে ওইটা, না স্বাদ মতোই বলতে লাগে কেন?
এই খাওয়ার জন্য এই যে আদা আর এই যে আমার ব্রেন শটটা রেডি আছে, মানে খাওয়া ছাড়বি না ব্রেন শটটা।
ও আর একটা কথা আমি বলবো, আচ্ছা হলুদটা আমি বলেছি স্বাদ মতো, তো আমি যদি স্বাদ মতো না বললে আমি একটা মাপের বলে দিতাম হলুদ যে এতটুকু দিতে হবে। বাই চান্স আপনারা এক কেজি চিকেন পকোড়ার জন্য চিকেন আনলেন, ওখানে কি আপনারা ওইটুকু হলুদ দিলে হবে? বা আপনারা একশো গ্রাম চিকেন আনলেন, ওখানে কি অতগুলো হলুদ দিলে আপনাদের হবে? হবে না, আমি জানি, তার জন্য বলছি স্বাদ মতো। চিকেনের থকথকে মেরিনেট রেডি, এটা আমরা এখন রেখে দিব। এটা যখন রাত্রিবেলা খাবো তখন এটার মধ্যে বেসন অ্যাড করে আমরা বানাবো। বাকিটা কিভাবে বানাবো দেখতে থাকো ভিডিওটা, না দেখলে কিছুই বুঝতে পারবে না।
আর এই ভিডিওটা কবেকার সেটা তো তোমরা শুনতেই পারলে, এটা পয়লা জানুয়ারির ভিডিও। আজকে হলো আট তারিখ, আমি আট দিন বাদে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তাহলে কত পরিমাণ ল্যাদখোর আমি বুঝতে পারছো। আর কিছু কিছু ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আমি যে ঘুরতে গেছিলাম, এই ক্লিপসটা আমি ফুলফিল শেয়ার করলাম না, নাহলে ভিডিওটা অনেক বড় লেন্দি হয়ে যাবে। এই যে এত সুন্দর সুন্দর আর্টগুলো, আবার সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করলে আর্টিস্টদের অপমান করা হবে। তাই এই ভিডিওটা খুব ছোট্ট করে আমি খুব তাড়াতাড়ি আপলোড দিচ্ছি। তো আমাদের ঘোরাঘুরি শেষ, এবার আমরা চলে যাচ্ছি কিছু খেতে। এর আগে কিন্তু আমরা পার্কেও গেছিলাম, সেটা ক্লিপ করা হয়নি। আর এখন প্রথমে আমরা খাচ্ছি গাজরের হালুয়া। এদিকে ছেলে কি খাবে না খাবে ও চুজ করছে। তারপরে চলে আসলাম চিকেন স্টিক খেতে। এবার চিকেন স্টিক খেয়ে আমাদের যেতে হবে বাড়িতে। আর বাড়িতে গিয়েই কিন্তু আমি যে ম্যারিনেট করে রাখা চিকেনটা ছিল সেটা আমি বসলাম আর কি ওই বেসন টেসন দিয়ে মিক্স করতে। তো এখানে দিয়েছি বেসন, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এক্সেট্রা। তোমরা চাইলে ধনে পাতা টাতা থাকলে সব দিতে পারো, আরও ভালো হবে। ওহো, আমি কিন্তু একটু লঙ্কার পেস্টও মিশিয়ে দিয়েছি।
আর তোমরা দেখতেই পাচ্ছ জিনিসটা কীরকম থকথকে হয়ে গেছে। আর আমি এখানে কিন্তু আলাদা করে ব্যাটার করিনি, আমি ডাইরেক্ট যে ডিমের ব্যাটারটা ছিল ওখানেই আমি বেসন মিক্স করে দিয়েছি। এটা খুব শর্টকাট হয় আর জিনিসটা খেতেও ভীষণ টেস্টি হয়। আর চলো এবার তাহলে চিকেন পকোড়াটা ফটাফট বানিয়ে নিই, কারণ আর আমার তর সইছে না। এদিকে বাড়িতে বাচ্চা পার্টিগণ সবাই বলছে জিভ দিয়ে পুরো জল বেরিয়ে গেল। তো সবাইকে যেহেতু দিতে হবে, আর রাত্রিও অনেকটা হয়ে গেছে, আমরা বাড়ি আসতে আসতেই সাড়ে সাতটা বেজে গেছে। তাই ফটাফট সময় নষ্ট না করে আমি চিকেন পকোড়াটা তৈরি করা শুরু করে দিলাম। আর এই যে এভাবেই ঠিক ছোট ছোট বলস বলের মতন করে তোমরা দিয়ে দেবে কড়াইয়ে, তারপরে যখন লাল লাল হয়ে যাবে তারপর তোমরা তুলে রাখবে। তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি যে ভাজাটা কতটা লাল করেছে। দেখতে পাচ্ছ ঠিক এতটা লাল, এতটা লাল করেই তুলে ফেলবে। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো ফুড কালারের লাল নয়, এখানে পাকা লঙ্কার কালার যখন দেওয়া হবে, মানে পাকা লঙ্কার গুঁড়ো যখন দেওয়া হবে এতটাই কিন্তু কালার হবে। আর যদি লঙ্কা বাটা মিক্স করতে পারো তাহলে তো কালারটা আরও ভীষণ সুন্দর হয়। এর আগে আমি এই ভিডিও মানে এরকম করে ভিডিও ছেড়েছিলাম, দেখে বলেছিল ওগুলোকে আলতা বাটা দিচ্ছি। আগে না, আমাদের এখানে কিন্তু পাকা লঙ্কার কালার লাল হয়। তোমাদের ওখানে কী কালার একটু কমেন্ট করে বলো, আমি স্পেশালি যে কমেন্টটা করেছো। তো চলো আজকের ভিডিওটা টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।